একটাই গাছ অনেক ফুল হয়েছে, আর এখন ফুলগুলোকে তুলে নেবো, মালা গাঁথবো, তারপর সমস্ত কিছুটাই তোমাদেরকে দেখাবো। তবে দেখতে থাকুন এবং সঙ্গে। ভোর 3:20, আর এই মুহূর্তে চলে যাবো জোড়া মন্দিরে। ওখানে
শ্রী শিবায় নমস্তুভ্যম, হরে কৃষ্ণ, রাধে রাধে। হ্যালো গাইস, আমি শুভঙ্কর চলে এসেছি আর একটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। প্রথমেই জানাবো আমার সমস্ত ইউটিউব ফ্যামিলির সদস্যদেরকে মহাশিবরাত্রির শুভেচ্ছা। আজ মহাশিবরাত্রি, সেই জন্য ভোরের বেলাতেই ঘুম থেকে উঠে চলে এসেছি জোড়া মন্দির গঙ্গার ঘাটে। কারণ জোড়া মন্দির গঙ্গার ঘাটে স্নান সেরে এখান থেকে জল নিয়ে বাবার মাথাতে ঢালবো এবং জল নিয়ে চলে যাব বাবা বড় কাছারির দরবারে। সম্পূর্ণটাই তোমরা দেখতে হবে এই ভিডিওর মাধ্যমে।
গাইস, দুটো মন্দিরেতে জল ঢালা কমপ্লিট হয়ে গেছে।
शिव जी का धाम निराला, सुंदर है शिव का शिवाला।
গাইস আমাদের চান করা কমপ্লিট আর জল দেওয়া কমপ্লিট। এখন বড় কাছারি মন্দিরে যাব। সুমনবাবু, বৃন্দা স্যার, এখন জল তুলে নিয়েছি, এখন ধীরে ধীরে চলে যাবো বড় কাছারির দিকে, ওখানে জল ঢালবো, তারপরে আবারও কন্টিনিউ দেখাবো। গাইস এই মুহূর্তে চলে এসেছি বড় কাছারি বাবার দরবারে। তো হচ্ছে
গাইস প্রথমেই আমরা মন্দিরটাকে ভালো করে পরিষ্কার করে নেবো, কারণ মন্দিরেতে থাকা পুরাতন ফুলগুলো সেইগুলো ওই নিচেতে পড়েছিল, সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নেবো, তারপরেই বাবার মাথাতে জল ঢালবো। সম্পূর্ণটাই তোমরা দেখতে পাবে। এখন ধীরে ধীরে শিবলিঙ্গর চারধারে যে ফুলগুলো রয়েছে, শুকনো ফুল বা বাসি ফুল, সেই ফুলগুলোকে প্লাস্টিকে করে তুলে নিচ্ছি। এইগুলোকে নিয়ে গিয়ে পুকুরেতে ফেলবো। সমস্ত কিছুটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, আশা করি তোমাদের ভালো লাগবে। মোটামুটি মন্দির পরিষ্কার করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন জোড়া মন্দির থেকে আনা গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করাবো। সমস্ত কিছুটাই তোমরা দেখতে পাবে। প্রথমেই আমরা শিবলিঙ্গের ডান সাইডেতে জল দেবো, কারণ শিবলিঙ্গের ডান সাইডে থাকে সিদ্ধিদাতা গণেশ, আর বাম সাইডে থাকে সেনাপতি কার্তিকে, আর মিডিল পোর্শনে থাকে অশোক সুন্দরী। আর শিবলিঙ্গের যে বেডিটা রয়েছে সেই বেডিটাই হলো মাতা পার্বতীর হস্তকমল। বাবার মাথায় জল ঢালা কমপ্লিট করে বাবার পায়ে মাথা নত করে প্রণামটা সেরে নিলাম।
এখন বাজে 5:52, আর এই মুহূর্তে রয়েছি চকনিতাই বাবা বড় কাছারির দরবারে। আজকের মহাশিবরাত্রি। আর সকালে গিয়েছিলাম জোড়া মন্দিরে, ওখানে জোড়া মন্দিরে শিব মন্দিরেতে জল ঢেলেছি, আর ওখান থেকে জল নিয়ে এসেছি বাবার দরবারে, বাবার দরবারে তো জল ঢেলেছি। সম্পূর্ণটা দেখাতে পারিনি হয়তো, কিছু কিছুটা তোমাদেরকে দেখিয়েছি। গাইস এই মুহূর্তে ডাবর নিয়ে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ ডাবর রয়েছে।
গাইস, এখন আকন্দ ফুল তুলছি। আমাদের গাছে দেখতে পাচ্ছ ফুল হয়েছে, এই গাছ অনেক কটা, একটাই গাছ অনেক ফুল হয়েছে। আর এখন ফুলগুলোকে তুলে নেবো, মালা গাঁথবো, তারপর সমস্ত কিছুটাই তোমাদেরকে দেখাবো। তবে দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।